প্রাচীনকালে মানুষজন পৃথিবীকে সমতল মনে করত। এটা শুরু হয়েছিল সুমেরিয়ানদের দিয়ে। তারা ছিল প্রথম সভ্যতা যারা লিখতে পারত, আর তারা ধরে নিয়েছিল পৃথিবী বিশাল একটি সমতল মাঠ। তাদের ধারণার পেছনে যথেষ্ট যুক্তিও ছিল। সাধারণভাবে দেখলে মনে হবে পৃথিবীর উঁচু এবং নিচু স্থানকে সমতল করে ফেলা সম্ভব। তাছাড়া শান্ত পুকুর বা লেকের পানির দিকে লক্ষ্য করলে দেখা যায় তা সমতল। ভিন্নভাবে দেখলে পৃথিবীর বক্রতা পরিমাপ করে দেখা যায় তা আসলে সমান্তরাল নাকি গোলাকার। পরিমাপ করলে দেখা যাবে পৃথিবীর বক্রতা প্রতি মাইলে 0, যেখানে 1 মিটার ব্যাসার্ধের একটি গোলকের বক্রতা প্রতি মিটারে 1 একক। কিন্তু আজ আমরা সবাই জানি পৃথিবী সমতল নয়, বরং কমলা লেবুর মতো গোলাকার। কিন্তু প্রাচীনকালের যন্ত্রপাতিতে পৃথিবীর সমতল তত্ত্ব প্রায় সঠিক ছিল এবং এ কারণেই অনেকদিন ধরে মানুষ মনে করত পৃথিবী সমতল। কিন্তু পৃথিবী সমতল হলে কিছু সমস্যা থেকে যায় যা ব্যাখ্যা করা অসম্ভব। যেমন 350 খ্রিস্টপূর্বে অ্যারিস্টটল দেখলেন পৃথিবী সমতল হলে তিনটি সমস্যার সমাধান করা যায় না। 1. রাতের আকাশে কিছু তারা দিগন্তে মিলিয়ে যায় যদি কেউ উত্তর দিকে ভ্রমণ করতে থাকে। আবার অন্য কিছু তারা দিগন্তে মিলিয়ে যায় যদি দক্ষিণ দিকে কেউ ভ্রমণ করে। 2. চন্দ্রগ্রহণের সময় চাঁদের গায়ে পৃথিবীর ছায়া সবসময় গোলাকার দেখায়। এবং 3. সমুদ্রে কোনো জাহাজ যেদিকেই ভ্রমণ করুক না কেন জাহাজের খোল সবার আগে অদৃশ্য হয়ে যায়। পৃথিবী সমতল হলে এই তিনটি সমস্যার কোনোটিই ব্যাখ্যা করা যায় না। এছাড়াও অ্যারিস্টটল মনে করত সব বস্তুই গোলকে রূপান্তরিত হতে চায়। অ্যারিস্টটলের প্রায় 100 বছর পরে এরাটোস্থিনাস নামে আরেকজন বিজ্ঞানী খেয়াল করল একই বস্তুর ছায়া পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন দৈর্ঘ্যের হয়, যদিও একই সময়ে তাদের ছায়া পরিমাপ করা হয়। ছায়ার দৈর্ঘ্যের পার্থক্য থেকে তিনি পৃথিবীর পরিধি নির্ণয় করেন 25,000 মাইল, যার বক্রতার ব্যাসার্ধ প্রতি মাইলে 0.000126, যা শূন্যের খুবই কাছে এবং প্রাচীন বিজ্ঞানীদের নিজেদের জ্ঞানে এবং উন্নত যন্ত্রপাতি ছাড়া হিসাব করা প্রায় অসম্ভব ছিল। আর এ কারণেই সমতল পৃথিবী তত্ত্ব অনেকদিন টিকেছিল। তারপরও পৃথিবী কি সম্পূর্ণ গোলক? যখন টেলিস্কোপের সাহায্যে শনি এবং বৃহস্পতি পর্যবেক্ষণ করা হলো, তখন দেখা গেল তারা সম্পূর্ণ গোলক নয়, তারা বরং উপবৃত্তাকার। 1700 শতকের শেষের দিকে আইজ্যাক নিউটন দেখিয়েছিলেন যদি বিশালাকার কোনো বস্তু ঘূর্ণায়মান অবস্থায় থাকে তাহলে কেন্দ্রবিমুখী বল তৈরি হবে, যা বিষুবীয় অঞ্চলে সবচেয়ে বেশি, এবং এই বলের কারণে পৃথিবীর আভ্যন্তরীণ বস্তুসমূহ অভিকর্ষজ বলের বিরুদ্ধে পৃথিবী ছেড়ে বাইরে চলে যেতে চাইবে। যেহেতু বিষুবীয় অঞ্চলে এই বল সর্বাধিক, পৃথিবীর ব্যাসার্ধ বিষুবীয় অঞ্চলে সবচেয়ে বেশি হবে। 1800 শতকে পরিমাপ করে দেখা গেল নিউটন ঠিকই বলেছিলেন, পৃথিবী আসলে কমলালেবু আকৃতির, আর এই ব্যাসার্ধের পার্থক্য প্রতি মাইলে 0.0034। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? পৃথিবীর বক্রতা প্রাথমিকভাবে প্রতি মাইলে 0 এবং আরও সূক্ষ্মভাবে বললে 0.000126, যা প্রতি মাইলে 7.973 থেকে 8.027 ইঞ্চি পরিমাণ পরিবর্তিত হতে পারে।
সমতল পৃথিবীর ধারণা যেমন ভুল ছিল, গোলাকার পৃথিবীর ধারণাও তেমনি ভুল, কিন্তু ভুলের পরিমাণ সমতল ধারণার তুলনায় অনেক অনেক কম। ঠিক এরকমভাবেই আজ আমরা যা জানি তা হয়তো আমাদের চোখে সঠিক এবং নির্ভুল মনে হতে পারে, কিন্তু আমাদের জ্ঞান আরেকটু সমৃদ্ধ হলে নিজেদের সঠিক ধারণাকেই একসময় চরম মূর্খতা মনে হতেই পারে। এই মহাবিশ্বের অসীম জ্ঞানের সমুদ্রের তুলনায় আমরা নিতান্তই মূর্খ। যদি মনে কোনো প্রশ্ন জাগে তাহলে আমাদের জানাও আমাদের ফেসবুক বা গুগল পেজে, বা আমাদের উদ্দেশ্য করে টুইট করে, বা ইউটিউবের ভিডিওতে মন্তব্যের মাধ্যমে। এরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলে।